ইসলাম বিরোধী মোদিকে সাপোর্ট দিয়ে নয় শূন্য মুসলিম দেশে নিজ ইসলাম ধর্মের সাথে প্রতারণা করে বর্তমান দামি দুর্নীতি বাজে সরকার দেশ বিরোধী কর্মকাণ্ডে জড়িত। মুদি সরাসরি ইসলাম বিরোধী। এমতাবস্থায় Bangladesh এর মুসলিম শেখ হাসিনা সরকারকে কোনো লাভে জনগণ ও গণতন্ত্রের বিরুদ্ধে গিয়ে মুদি এমন কৌতূহল সাপোর্ট করে শত্রুর সাহস বাড়িয়েছেন।
আপনি ইসলামের।
যদি মরণ একদিন হবে আর ইসলামের পক্ষে হন, তাহলে আর দেরি কেন? আজই ইসলাম বিরোধী কর্মকাণ্ডের মানুষরূপী শয়তান, আলেমদের উপর জুলুম নিয়াতনকারী অবৈধ সরকারের অবৈধ কার্যক্রম বিরুদ্ধে রুখে দাঁড়াও Bangladesh. দেশের বর্তমান পরিস্থিতি ভয়াবহ, তবুও পাষাণ জনগণ বিরোধী মুখোশধারী অবৈধ সরকারের দুর্নীতি, লুটপাট, অপকর্ম থেমে নেই। দুর্নীতিবাজদের নানান সুযোগ সুবিধা দিয়ে ক্ষমতার হাল ধরে রাখতে গণতন্ত্রের বিরোধী বর্তমান দামি সরকার দেশের জন্য অশনি সংকেত রুখতে গণতন্ত্রকামী মানুষের কাছে অনুরোধ করছি, আসুন গণ আন্দোলন করে দামি ভোটহীন সরকারকে বিদায় করি।